আসসালামু আলাইকুম। মাছ ধরার এক অভিনব পদ্ধতি। কচুরি পানায় চতুর্দিক দিয়ে ঝাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এরপর কচুরি পানাগুলো সাফ করা হচ্ছে এবং একটা সময় এগুলো এরকম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এতে করে এই নদীটা হচ্ছে ক্লিন হবে, পরিষ্কার হবে। তো এখানে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ এগুলো পাওয়া যাবে। এই কাজটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ না, অবশ্যই কঠিন একটা কাজ। ধন্যবাদ সবাইকে।